গাছে কিন্তু বেশ অনেকগুলো টমেটো হয়েছে। টমেটোগুলো কদিন ধরে ছিঁড়ছি না, কাঁচা টমেটোগুলো খেয়েছি, কিছু টমেটো এই যে পাকিয়েছি। আজকে বাড়িতেই খুব সহজে টমেটো সস তৈরি করে দেখাবো। নমস্কার, আমি দীপা, আর আপনারা দেখছেন Dipar Rannaghor। আজকে বানাবো বাড়িতে খুব সহজেই টমেটো ketchup. ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন আমার টমেটো গাছ, এই যে এই দিকটাও আছে, এই যে প্রচুর টমেটো হয়েছে এখানে। কাঁচা টমেটোর লঙ্কা দিয়ে কিন্তু ঝাল খুব টেস্টি হয়। এখান থেকে আমি কিছু পাকা টমেটো তুলে নেব। দেখুন গাছে কত সুন্দর সুন্দর লাল লাল টমেটো হয়েছে। এই যে এখান দিয়ে আরো হয়ে আছে, এই যে গাছগুলো মাটির দিকে একদম ঢলে পড়েছিল। এই যে এদিক থেকে আরো কিছু টমেটো নিয়ে নেব। বেশ অনেকগুলো টমেটো কিন্তু আমি এই যে নিয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নার কাছে। গাছ থেকে পাকা টমেটোগুলো ছিঁড়ে নিয়ে আমি চলে এসেছি। এবার টমেটোগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন আমার পেছনে একটা ছোট্ট গাছ হয়েছিল, এই গাছেও দুটো টমেটো হয়েছে, এই দুটোও ছিঁড়ে নেব। এবার চলুন টমেটোগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিই। টমেটোগুলো ধুয়ে একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। টমেটোগুলো দুইবার পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন টমেটো সসের জন্য সবসময় এরকম লাল লাল ধরনের টমেটো নেওয়ার। আমার যেহেতু বাড়িতেই ছিল টমেটোগুলো, আমি গাছ থেকে লালগুলোই ছিঁড়েছি। আপনারা যদি বাজার থেকে এগুলো কেনেন তাহলে একটু চেষ্টা করবেন লালগুলো নেওয়ার। এখন কিন্তু বাজারে টমেটোগুলো খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। এই সময় কিন্তু এই সসটা বানিয়ে রাখা সবারই দরকার, কারণ আমাদের প্রত্যেকেরই ঘরে ছোট বা বড় সবারই কিন্তু এই সসটা খুবই প্রিয়। তো চলুন এবার টমেটোগুলো কেটে নিই। এই কড়াইতে আমি আজকে টমেটো সসটা তৈরি করব, সেজন্যে এই টমেটোর বোটাগুলো ছাড়িয়ে নিয়ে, টমেটোগুলো খুবই নরম আর পাকা।
দেখুন গাছের টমেটো কত ছোট ছোট টমেটো হয়েছে, এই যে, তবুও টমেটোগুলো পেকে কিন্তু দারুণ লাল হয়েছে। এই বোটার অংশটা ফেলে দিয়ে টমেটোগুলো সব আমি কেটে নেব। আপনারা টমেটোর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, একটু বেশি পরিমাণ বানিয়ে রাখলে একটু বেশি নেবেন। লাল লাল দেখে পাকা টমেটোগুলো যে আমি কেটে নিয়েছি, এখানে 500 গ্রাম মতো টমেটো রেখে দিয়েছি। চলুন এবার টমেটো সসটা বানানো শুরু করি। বাড়িতে এই টমেটো সসটা বানানোর জন্য আমার লাগছে এখানে ছোট্ট এক টুকরো আদা নিয়েছি, 5টা শুকনো লঙ্কা, এখানে নিয়েছি এক টুকরো দারচিনি, আর এখানে দুটো রসুনের কোয়া নিয়েছি, এটাও ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে এক টুকরো পেঁয়াজ অ্যাড করতে পারেন, আবার যদি আপনারা না পছন্দ করেন তাহলে এখানে রসুন আর আদাটা স্কিপ করতে পারেন। এবার এই যে এগুলো সব এর মধ্যে আমি দিয়ে দেবো। চলুন এবার উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিলাম। এবার কড়াইটা উনুনে চাপিয়ে দেব। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না। এগুলোকে ভালো করে একটু সিদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, টমেটোগুলো দেখুন কেমন জাল উঠতে শুরু করেছে, আওয়াজ আসছে। এবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে সব টমেটোগুলো ঠিকঠাক মতন সিদ্ধ হয়, একটু সফট হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আবার 10 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে দেবো। আরো 10 মিনিট হয়ে গেছে। এবার চলুন এটা খুলে দেখি, একটু কাছ থেকে দেখাবো। দেখুন টমেটোগুলো কতটা সফট হয়ে গেছে আগের থেকে একদম। আর যেহেতু লাল লাল পাকা টমেটো নিয়েছিলাম, খুব সহজে কিন্তু টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার টমেটোগুলো সব আমি এই যে একটা ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারে নামিয়ে নেব। এটা একটুখানি খুন্তিতে নাড়াচাড়া করব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটাকে ভালো করে আমি মিক্সারে ব্লেন্ড করে নিয়ে আসবো। টমেটোটা ভালো করে আমি এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এবার এই যে আগে যে কড়াইতে টমেটো সিদ্ধ করেছিলাম, এর মধ্যে একটা ছাঁকনি নিয়ে এটাকে ঢেলে দেবো। এবার এটা ভালো করে ছেঁকে নেব। ব্লেন্ড করে নেওয়া এই টমেটো পিউরিটা কিন্তু ছেঁকে নেওয়াটা অবশ্যই দরকার, তবেই কিন্তু পারফেক্ট দোকানের মতন টমেটো সস বা ketchup টা পাওয়া যাবে। সবটুকু টমেটো পিউরি আমার এই যে বের করে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন ঠিক এতটা হয়েছে। আর এই যে ছাঁকনিতে এই যে এগুলো যে রয়ে গেছে, দেখুন এখনই কালারটা কতটা সুন্দর লাগছে। এবার এটা কড়াইতে চাপিয়ে দেবো, তারপরে এর মধ্যে সিক্রেট মশলাগুলো ব্যবহার করব, যাতে এটা কিন্তু দোকানের থেকেও বেশি টেস্টি হবে। তো চলুন আবার উনুনটা জ্বালিয়ে নিই। এটাকে আরও 5 থেকে 10 মিনিট মতো জাল করে নেব। যতটা পরিমাণ আছে তার থেকে মোটামুটি প্রায় অর্ধেকের মতন চলে আসবে, সেরকম করে আরেকটু এটাকে জাল করে নেব। দেখুন কিরকম টকবক করে এটা ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে আরো কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না এটা প্রায় অর্ধেক মতো হয়ে আসে। অনেকটাই বেশ আগের থেকে ঘন হয়ে গেছে, চারিদিক ছিটতে শুরু করেছে, এই যে গায়ে ছিটছে। এ সময় এর মধ্যে আমি মিশিয়ে দেবো এই যে চিনি। এখানে আমি 3 চামচ মতন চিনি নিয়েছি, চিনিটা এর মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন খাবার লবণ, দেবো সামান্য একটুখানি বিট লবণ, আর এখানে দিয়ে দেবো হাফ ক্রাশ করে নেওয়া এই যে জাস্ট এতটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব এই যে ভিনিগার। এটা দেওয়ার জন্য এটা সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। আপনারা যদি অল্প দিনের জন্য আর অল্প করেন তাহলে কিন্তু এটা ভিনিগার দেওয়ার কোনো প্রয়োজন নেই। 2 ঢাকনা মতন ভিনিগার আমি দিয়ে দিলাম।
এই সব কিছু একসঙ্গে মিশিয়ে এটাকে আরো কিছুক্ষণ একটু আমি জাল করে নেব। টমেটো সসটা ঠিকঠাক মতন তৈরি হয়েছে নাকি সেটাও কি করে চেক করে নিতে হয় সেটাও আপনাদের দেখাবো। আর এটা আর একটুখানি জাল করে নেব, প্রায় হয়ে এসছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টমেটো ketchup টা আমার একদম রেডি। চলুন এবার এটা চেক করে নিই। তো টমেটো ketchup এর ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আমার একদম রেডি। এবার এটা উনুন থেকে নামিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এটা চেক করার জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে সামান্য একটু পরিমাণ দিয়ে দেব। এই যে দেখুন, বাটিটা এরকম করে কাত করলে কিন্তু এর থেকে জল আর গলছে না, তার মানে এটা পারফেক্টলি হয়েছে। এটা থেকে যদি জল গলে তাহলে সেক্ষেত্রে আপনারা আর একটুখানি এটাকে জাল দেবেন। এবার এটাকে এই বাটির মধ্যে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তারপরে ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা কাঁচের বোতলে ভরে ফ্রিজে রেখে দেব। সবটা আমি নামিয়ে নিলাম বাটিতে। টমেটো সসটা ঠান্ডা হয়ে গেছে, চলুন এবার একটুখানি খেয়ে দেখি ঠিক কেমন হয়েছে। বাহ, এটা কিন্তু দারুণ হয়েছে। এরকম বাড়িতে একবার তৈরি করলে কিন্তু বাজার থেকে আর কেনার প্রয়োজন পড়বে না। আবার আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এটাকে কি দেখে বোঝা যাচ্ছে এটা বাজার থেকে কিনেছি না বাড়িতে তৈরি করেছি? একদম কিন্তু বাজারের মতো লাগছে, বরঞ্চ বাজার থেকে বেশি ভালো লাগছে আরো। এটা ঠান্ডা হলে একটা কাচের বয়মের মধ্যে ভরে বা যে সসের বোতল হয় আমাদের বাড়ি থাকে অ্যাভেলেবেল, সেই বোতলের মধ্যে ভরে এটাকে ফ্রিজে রেখে দেবো। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এটা ট্রাই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আর একদিন। সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন Dipar Rannaghor. নমস্কার।